আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আপনার ভাইয়া কিছুদিন আগে কিছু আপেল নিয়ে এসেছিল, তো আপেলগুলো খাওয়ার পরও 4টা আপেল ফ্রিজে রয়ে গিয়েছিল, সেটা আর আমি খেয়াল করি নাই। আজকে বাসায় মেহমান এসেছে, তারপরে ফ্রিজ খুলতে গিয়ে দেখি ড্রয়ারের ভিতরে 4টা আপেল রয়ে গিয়েছে। তারপরে আপেলগুলো তো বের করে দেখি আল্লাহ, আপেলের অবস্থা তো খুবই খারাপ। এখন কেটে কুটে এই আপেলগুলো সাইজ করে মেহমানের সামনে কিভাবে দিব, সেটা তো মেহমানের সামনে কোনো অতিথির সামনে দেওয়া যাবে না। তো আমি আপেলগুলোকে কি করলাম দেখেন, কেটে আমি পরিষ্কার করে এরকমভাবে সিদ্ধ দিয়ে দিলাম। দেখেন আমার প্রায় কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপেলগুলো। এখন আমি আপেলগুলোকে একটা চালনিতে চেলে নেব, পানিটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপরে দেখেন এখানে দিয়ে দিলাম আমি আগে থেকেই আমার ব্লেন্ডার করা ছিল খেজুরটা। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি, অল্প পরিমাণ পানি দিব, দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে কিন্তু খেজুরটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপরে একটা চালনির সাহায্য আমি চেলে নিব, যেন আপেলটার কোনো দানা দানা যেন না থেকে যায়। তারপরে দেখেন আমি এটা চালনি দিয়ে চালা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি চুলায় দিয়ে দিলাম, দিয়ে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো একটু লবণ। আপনারা যারা মিষ্টির সাথে লবণ খান দিবেন, যারা খান না দিবেন না। তারপরে এটাকে আমি ভালো করে জাল করে নেব। দেখেন এটা কিন্তু এখন ঘন হয়ে এসেছে। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি একটু কালার হওয়ার জন্য, যেহেতু আপেলটা জাল করার পরে কালো হয়ে গিয়েছে সেটা দেখতে ভালো লাগে না। তারপরে এখানে আমি দিয়ে দিব সুজি। আপনারা চাইলে সুজিটা ভেজে দিতে পারেন, কিন্তু আমি এটা যেহেতু অনেকক্ষণ জাল করব সেজন্য আর আমি সুজিটা ভেজে দিইনি। আর এটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি ভেজে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখনও সুজিটা কিন্তু দানা দানা হয়ে আছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখেন আমার মনে হচ্ছে যে খুব সুন্দর একটা ডোর হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নিব। দেখেন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু একটু হাতের সাহায্য, এখন এটাকে আমি হাতের সাহায্য চেপে এটাকে একটা শেপ দিয়ে দিব। তারপরে এখানে দেখেন নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম নিয়েছি, মিষ্টি কুমড়ার বিচি নিয়েছি, কিশমিশ নিয়ে এটাকে আমি অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আর এটা কিন্তু একটু ভেজে দিলে ঘ্রাণটাও খুব সুন্দর আসে আর ফ্লেভারটাও খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এমনিও কেটে দিতে পারেন, না ভাজলে নাও ভাজতে পারেন। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে এরকমভাবে একটা নষ্ট আপেল দিয়ে, আসলে নষ্ট আপেল সেটা কিন্তু কাটলে খাওয়া যেত, এক সাইড নষ্ট হয়েছিল, কিন্তু এভাবে নষ্ট আপেলটা একদম কেটে কুটে মানুষ মেহমানের সামনে দেওয়া যেত না। কিন্তু এখন দেখেন আমি যেমন সুন্দর করে একটা হালুয়া তৈরি করে নিয়েছি, এই হালুয়াটা কার সামনে না দেওয়া যাবে, যে কোনো অতিথির সামনে দেওয়া যাবে, সে যতই ভিআইপি অতিথি হোক না কেন তার সামনে দেওয়া কোনো ব্যাপারই না। আর আপনারা অনেকে বলতে পারেন যে এই এমন একটা আপেল দিয়ে এটা হয়তো আমার তৈরি করা ঠিক হয় নাই, আর কিন্তু টাকা দিয়ে কিনা জিনিস সেটা আমি ফেলে দিব কেন? আর এটা তো নষ্ট কিছু ছিল না, আর বিষাক্ত কিছু ছিল না। খাবার জিনিস অবশ্যই আমরা এভাবে যদি না খেতে পারি, এটা কিন্তু একটু ভিন্নভাবে খাওয়া যায় সেটা অবশ্যই আমরা খেয়ে নিতে পারি। তো এই ছিল আমার আজকের এই রেসিপি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার